ভোরবেলা উঠে কিভাবে কাজ করলে তাড়াতাড়ি অথচ গুছিয়ে কাজ করা যায়। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি প্ল্যান করে নিতাম,
তাই একা হাতেই সব কাজ করতে পারি।
তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আজকের হলো শনিবার, সকাল ওই সাড়ে ছটা মতো বাজে।
আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানালাম।
ছটার সময় ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে দেখো ছাদে চলে এসেছি। পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দিলাম, বাবা প্রত্যেক দিন দেয়, তবে আজকের আমিই দিলাম। এখন যেহেতু একটু একটু গরম পড়ে গেছে, ওই কারণে ওরা আর ঘরে থাকে না, বাইরেই থাকে। তবে দু তিনটে পায়রা কিন্তু ঘরেই থাকে, তো তাদেরই দরজা বন্ধ করা হয়, আর বাকি সব ওই শেডের তলায় বসে থাকে। তোমাদের এবার পায়রার ছোট্ট বাচ্চাকে দেখাবো। দেখো এটা হচ্ছে একটা ছোট্ট বাচ্চা, তো এ সোজা হয়ে এখনো দাঁড়াতে পারে না, অবশ্য দেখতে খুব সুন্দর। তো এখন সূর্য উঠছে দেখো হালকা হালকা। আজকের ওয়েদারটা দেখতে বেশ ভালো লাগছে, তবে এখনো কাজ পড়ে আছে। সকালবেলায় এরকম মনোরম দৃশ্য দেখতে তো বেশ ভালো লাগে। সকালের ওই যে বাসি কাজগুলো এক এক করে করে নেবো। এখন নিচে চলে এসেছি, নিচে এবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আজকে যা যা করব সকাল থেকেই কিন্তু প্ল্যান করে নিয়েছি, পরপর কোনটার পর কোনটা করব, তা না হলে সব কিন্তু গুলিয়ে যায়। তো ছাদে প্রথমে সকালবেলায় গেলাম, পরিবেশ দেখলাম, পায়রাগুলোকে একটু খেতে দিলাম। এবার নিচে চলে এসেছি, নিচের কিছুটা কাজ আছে সেইগুলোই করব। ছেলে তো ঘুমাচ্ছে, ওর বাবা অবশ্য উঠে গেছে, মানে বড়মশাই উঠে গেছে, আর শ্বশুরমশাই উঠেও গেছে, উনি তো আগেই ওঠে, সবার আগে উঠে জল টলগুলো আনে, ফুল তোলে। আসলে এই কাজগুলো কিন্তু আমি বেলাতে করি। আজকে যেহেতু একটু সকাল সকাল উঠেছি, তো ওই কারণেই ভাবছি হাতে সময় আছে, বাইরেটা ঝাড় দিয়ে ক্লিন করে আসি, তারপরে বাকি ঘরের কাজ করব। যেহেতু এখন ছেলে ওঠেনি, তো মশারি টশারিগুলো তো এখন খুলতে পারবো না, তো ওই কারণেই ভাবলাম বাইরের কাজগুলো সেরে নিই। তো এদিকে দেখো গাছে আবার একটু জল দিয়ে দিলাম, মানে লঙ্কা গাছ পুঁতেছে বাবা, তো সেখানে শুকিয়ে গেছে মাটিটা। এখন যেহেতু রোদ্দুরটা ভালো পড়ছে আর গরমও তো পড়ে গেছে, ওই জন্য তো একটুখানি জল দিয়ে দিলাম। আর ছেলে উঠে গেছে, এইবার ওর বিছানাটা পরিষ্কার করে দিলাম। তো ও ফ্রেশ হচ্ছে ওদিকে, আবার পড়তে বসবে। ওই ঘরের বিছানাগুলো আবার তুলতে হবে। ওই ঘরের বিছানা বলতে একটা বিছানা তুলতে হয়, আর আরও একটা জায়গায় বিছানা মানে কেউ থাকে না, সেখানটায় একটুখানি বসা টসা হয়, আর ছেলে পড়তে বসে, তো সেই বিছানাটাও আবার পরিষ্কার করতে হবে। তো একটু সকালবেলায় যদি প্ল্যান করে না হয় কোনটার পর কোনটা করব তাহলে সুবিধা হয়। আগে কিন্তু আমি এরকম পারতাম না কাজ করতে পরপর, আর এত কাজও করতে পারতাম না, কি বলতো তখন অভ্যাস ছিল না। তো এখন করতে করতে একটা নিজের মধ্যে অভ্যাস চলে এসছে যে কোনটার পর কোনটা করব। আর টাইমের মধ্যেও করতে হবে, মানে নটার মধ্যে আমার রান্না টান্নাগুলো কমপ্লিট করতে হবে, কেননা বরমশাই তো খেয়ে বেরিয়ে যাবে, ও আবার কাজে। তো ওই কারণেই সকাল সকাল উঠে আমি কাজগুলো করে নিই, মানে পরপর কাজগুলো, তো আমার সুবিধা হয়। আর এই বিছানাটা দেখছো, কালকের পড়াশোনা করেছে ছেলে, তো সেগুলো তোলেনি, আমি এখন এই বই টইগুলো তুলে দিচ্ছি, গুছিয়ে দিচ্ছি। তো ও এরকম রেখে দিয়ে চলে যায় জানো তো, আবার মাঝে মাঝে রাতে আবার ও আবার নিজে গুছিয়ে দেয়, কিন্তু কালকে রাতে আর গোছায়নি, ওই কারণে আজকে আমি গুছিয়ে দিলাম। আর ওর বইয়ের রাখার জায়গাটাও আজকে ধুলোগুলো ঝেড়ে দিলাম। এত ধুলো পড়ে তোমাদেরকে কি বলবো, মানে সাদা হয়ে যায়। যখন আমি নতুন বিয়ে হয়ে আসি এই বাড়িতে, কোনো কাজই করতে পারতাম না। আর এখন আস্তে আস্তে করতে করতে আমার মধ্যে একটা অভিজ্ঞতা চলে এসেছে জানো তো, যেন মনে হয় এটা তো আমার নিজের কাজ, এটা আমাকে করতেই হবে, কোনো অলসতা নেই, কিচ্ছু নেই, সমানে কাজ করেই যায়। তো যতক্ষণ না আমার ঘরবাড়িগুলো ক্লিন হবে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন হবে, সকালবেলায় আমি এগুলো তো করতেই থাকি, ঘুম থেকে উঠেই প্রত্যেক দিন করতে থাকি, একই রুটিন আমার চলতে থাকে। দেখো মানুষ তো অভ্যাসের দাস, মানুষ যা অভ্যেস করবে সেটাই হবে। তো এটা আমার করতে করতে একটা অভ্যাস এসে গেছে, মানে আমি মুখে সকালবেলা উঠেই বলে দিতে পারবো আমি কোন কোন কাজগুলো করব। তবে আমাদের বাড়িতে প্রত্যেকের কাজের কিন্তু ভাগ আছে, বাবার কাজ আছে কিছু কিছু, সেগুলো বাবা করে, আর আমার কাজগুলো আমি করি, বর্মশাইয়ের কাজগুলো কিন্তু বর্মশাই করে। তো প্রত্যেকের কাজের কিন্তু ভাগ আছে, তাই সকালবেলায় কারোর অসুবিধা হয় না, যে যার মতো ওঠে তাদের কাজগুলো তারা শুরু করে দেয়। তো আমার কাজও আমি শুরু করে দিই। আর কি বলতো, আমার কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি, ওদের কাজগুলো তো আর শেয়ার করতে পারি না। ক্যামেরা নিয়ে সবসময় সবার পেছনে তো ঘোরাও যায় না। আমি কি করি, স্ট্যান্ডে দিয়েই আমার কাজগুলো করতে থাকি। তবে কিছু কিছু কাজ কিন্তু আমার অনেক দিন পর পর করতে হয়, সেগুলো আর সময় পাই না আর কি। তো এদিকে দেখো টি টেবিলের অবস্থাটা দেখছো, কতটা ধুলো পড়েছে, পুরো সাদা হয়ে গেছে। এই রকম ধুলো পড়ে আমাদের বাড়িতে, কি কেন যে পড়ে আমি নিজেই বুঝতে পারি না। তো ধুলো যতই ঝাড়ি ততই ধুলো আসে, কোথা থেকে আসে নিজেই তো বুঝতে পারছি না। যাই হোক, আজকে সকালবেলায় আমি চিন্তাভাবনা করে নিয়েছি এক্সট্রা কাজগুলো আমি করব, তাই আজকে শুরু করে দিয়েছি। টি টেবিলটাকে ধরেছি, টি টেবিলটা পরিষ্কার করে দিচ্ছি। মানে ছেলের এখানে খাতা থাকে, শুধু বই থাকে না, মানে ওর যে বিষয়ের খাতাগুলো আছে পরপর পরপর আলাদা করে রাখা থাকে, যাতে ওর নিতে সুবিধা হয়। তো আমি এটা সবসময় ঝাড়ি না আর কি, মাঝে মাঝে ঝাড়ি, আসলে অলসতা জানো তো।
তবে যেদিন করে মনে করি আজকের এক্সট্রা কাজগুলো করব, তো সেই দিন সকাল থেকেই শুরু করে দিই কাজগুলো করা পরপর। প্রত্যেক দিন কাজের আমার একটা রুটিন আছে, তার মধ্যে এক্সট্রা কাজগুলো আবার করি মাঝে মাঝে। তো রুটিনের কাজগুলো করে কিন্তু আমি সময় পাই, আর যেদিন করে আমি এক্সট্রা কাজগুলো করি সেদিন কিন্তু আর দুপুরবেলায় মানে রেস্ট নেওয়ার মতো আর সময় থাকে না।
তো চলো এদিকে কাজগুলো করতে করতে তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই আজ প্রথম কমেন্ট, আজ সানডে ভিডিওটা চালিয়ে রেখে কাজ করছি, শুনতে পাচ্ছি আমার কমেন্ট পড়লে, চর্বি দিয়ে ঘুগনি দারুণ হয়েছে। তো প্রথমেই বলি তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তোমাদের কমেন্ট কেন পড়বো না, তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো আমাকে ভালোবেসে, তো এটাই আমার কাছে অনেক। আর ভিডিও যে আমি করি এতে আমার আনন্দই হয়। আর কি কি কমেন্ট করো তোমরা প্রত্যেকেই, আমি তোমাদের কমেন্টগুলো দেখি, আমার ভীষণ ভালো লাগে যে তোমরা এত আমাকে ভালোবাসো। যাই হোক, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবসময় আমার ভালোবাসা দিও। এখন তো বারান্দার নিচে ঝাড় টাড় দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এইবার দেখো উপরের যে তাকটা রয়েছে ওইখানে তো আমার ওই বাম্বু টিসটা থাকে, তো সেটাও আজকে ক্লিন করে নেবো। তবে এটা প্রত্যেক দিনই আমি করি। তো আজকে সকাল সকাল কাজগুলো করে নিচ্ছি, আর ওদিকে এখনও খাওয়া দাওয়ার কিছুই জোগাড় করা হয়নি। কালকেকার রুটি আছে, আর বাবা সকালবেলায় দুধ নিয়ে এসছে, তো আজকে ভাবছি ওদের দুধ রুটি দিয়ে দেবো, আর আমি দুধ মুড়ি খেয়ে নেবো। আজকে যেহেতু শনিবার আছে তো ডিম খাওয়া যাবে না, ওই কারণেই দুধ দিয়েই খাবো। আর এই দুধ রুটি বা দুধ মুড়ি খেতে তো বেশি সুবিধা হয়, কি বলো তো, সকালবেলায় কোনো কিছু করা ঝামেলাই থাকে না। দুধটা গরম করলাম আর রুটি দিয়ে দিলাম, দিলেই ওদের হয়ে যায়। আর বাতাসা দিয়ে দিই তার মধ্যে দুটো একটা করে, যে যেমন খায় আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমার কাজগুলো কিন্তু পরপর করে নিচ্ছি, তবে কিছুটা কাজ করে নিয়ে তবেই ওদের খেতে দেবো। সকালবেলায় কিন্তু আমি ওদের খেতে দিই না। আসলে বাবা সকালবেলা একবার চা করে খেয়ে নেয়, তারপরে বরমশাই আবার ওই তুলসী পাতা, আদা, লবঙ্গ এইসব দিয়ে একটা চা বানায়, সেটা বাবা আর ও খায়। আগে আমি খেতাম, তবে এখন খাই না, পেটের একটু সমস্যা চলছে আমার, ওই জন্য আমি খাওয়া টোটাল চা বন্ধ করে দিয়েছি। চা খেলেই না সকালবেলায় গরম কিছু খেলেই পেটের মধ্যে একটা সমস্যা হয়, তো আমার যেহেতু সহ্য হচ্ছে না, তো আমি ওই জন্য অ্যাভয়েড করছি। সকালবেলা একটু করে জল খাই। তো আজকের জল এক গ্লাস খেয়ে নিয়েছি, নিয়ে কাজ করা শুরু করে দিয়েছি। এটা আমার প্রত্যেক দিনের রুটিন। সকালবেলায় ফ্রেশ হয়ে তারপরে চেঞ্জ করে নিয়ে জল খেয়ে নিই এক গ্লাস, তারপরেই কাজ শুরু করে দিই। তো দেখো কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, এখন আবারও জল খেয়ে নিচ্ছি। কিছুদিন ধরে দুধটা খাচ্ছি না, দুধ খেলেই আমার সমস্যা হচ্ছে, ওই জন্য দুধটা আর খাই না। তো জল দিয়ে মুড়ি খাই। সকালবেলা একটা ওষুধ খাই, প্রথমে দু চামচ মতো মুড়ি খেয়ে নিই, মানে ভেজানো মুড়ি আর কি, তারপরে ওষুধ খাই, তারপরে আবার বেশি করে মুড়ি খাই। বিস্কুট খেলেও সমস্যা, মানে আঠার জিনিস খাওয়া যাবে না আর দুধের জিনিস খাওয়া যাবে না, আর হ্যাঁ তার সাথে শাকও খাওয়া যাবে না। তবে কিন্তু শাকটা আমি খাই, মানে লোভ সামলাতে পারি না, এই কারণেই বলছি। তো আমাদের ওই লাউ গাছ লাগানো হয়েছিল, লাউ শাক মাঝে মাঝে ভাজা করি রসুন পেঁয়াজ দিয়ে, তো খুব ভালো লাগে, আমি একটু খেয়ে নিই। তো কী করবো, ওদের করে দিই আর আমি খাই। আসলে বাবা খেতে ভালোবাসে, মানে আমার শ্বশুরমশাই খেতে ভালোবাসে লাউ শাক ভাজা, তো ওনার জন্য করি আর আমিও খাই। আর বরমশাই ছেলে খায়, ওরা তবে একটু অল্প খায়, আমি আর শ্বশুরমশাই বেশি খাই। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কত কাজ করে ফেললাম। এদিকে ফ্রিজটা মুছে পরিষ্কার করে নিয়েছি, আর এখন বাথরুমের সামনের দিকটা আমি পরিষ্কার করে নিচ্ছি, তবে ভিতরের দিকটা এখন করি না, কেননা যখন বাথরুম পরিষ্কার করা হয় তখন ভিতরের সাইডটা করা হয়, আর বাইরের দিকটা বেশিরভাগ সময় করা হয়, মানে দু একদিন বাদে বাদেই করে নেওয়া হয়। একটু যদি জলের ছিটা থাকে তাহলে দেখতে বাজে লাগে, তো ওই কারণেই সব সময় এটা পরিষ্কার রাখার চেষ্টা করি।
তো তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকে রান্নার সেরকম চাপ নেই, কেননা শনিবার আছে, একটা তরকারি করব, পনিরের তরকারি। আমাদের শনিবার হলেই পনিরের তরকারি খাবে, পনির পাঁপড় এইগুলো খেতে বেশি ভালোবাসে, ডাল খেতে অতটা পছন্দ করে না। তো অনেক রকম সবজি দিয়েই আমি রান্না করি, তাহলে একটা তরকারিতেই হয়ে যায়, সবজি খাওয়া হলো আর তরকারিও খাওয়া হলো। আর দেখো মিক্সিটা এতটা নোংরা হয়েছে, আজকে ভাবছি একটু পরিষ্কার করে নিই। আসলে শনিবার করেই আমি এই মিক্সিটা বেশি ব্যবহার করি, ওই পোস্ত কাজু বাদাম এগুলো তো বেটে নিই, আদা টাদা তো ছিটিয়ে মাঝে মধ্যে একটু আধটু পরে, তবে রবিবারও খুব কাজে লাগে জানো তো, আদা রসুন বেটে নিই রবিবার সারা সপ্তাহের জন্য, আবার মাঝে মাঝে মধ্যিখানেও বাটি, তবে অল্প হলে আমি শিলেই বাটি, আর একটু বেশি বেশি যেদিনকে বাটি সেদিনকে আমি মিক্সিতেই বেটে নিই। বিশেষ করে শনিবার যে পোস্তটা বাটি সেটা কিন্তু আমি এই মিক্সিতেই বাটি। আর এতটা নোংরা হয়েছে দেখতে খুব বাজে লাগছে, ভাবছি আজকে একটু পরিষ্কার করে নিই। তো এর যত্ন না নিলে হয় বলো, কতটা আমাকে হেল্প করে। মিক্সি তো যারা ব্যবহার করো তারা তো প্রত্যেকেই জানো এটা কতটা কাজের জিনিস। যেরকম মিক্সি কাজের জিনিস সেরকম কিন্তু আমাদের ফ্রিজও খুব কাজের জিনিস। এগুলো ছাড়া কিন্তু আমাদের চলা অসম্ভব প্রায় এখন। আসলে অভ্যাস হয়ে গেছে জানো তো, ওই শিলে অনেকক্ষণ ধরে বাটতে খুব কষ্ট হয়, আর যেন মনে হয় মিক্সিতে ঘুরিয়ে নিলাম দু চার মিনিটের মধ্যেই হয়ে গেল।
দেখো বাড়ির যদি এক্সট্রা কাজ কিছু করা হয় তবে কিন্তু একটু আগে থেকে প্ল্যান করে নিতে হয়, তা না হলে কাজ সব কিন্তু করা যায় না।
আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি হয় আর গুছিয়েও করা যায়। তো চলো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সংসার বৃন্দাবন থেকে দিদিভাই কমেন্ট করেছো, দিদিভাই তোমার যা সাবস্ক্রাইব তার তুলনায় ভিউজ অনেক কম, তুমি ভিডিও অনেক বড় বানাও তাই ভিউজ কমে যাচ্ছে, দশ মিনিটের ভিডিও দেবে আমি বললাম বলে রাগ করো না।
দিদিভাই এটা রাগ করার কি আছে, তুমি তো আমার ভালোর জন্যই বলেছো।
আসল কথা হলো এই যে চ্যানেলটা আছে এটা আগে আমি শর্ট ভিডিও ছাড়তাম, তো সেখান থেকে অনেক সাবস্ক্রাইবার কিন্তু আমার এসে গেছে, ওই কারণেই তারা তো এখন বড় ভিডিও দেখছে না, তো ওই কারণেই আমার ভিউজটা কম। তো আমার এটা মনে হয়, তো তুমি আমার ভালোর জন্য বলেছো, চেষ্টা করব দশ মিনিটের মধ্যে ভিডিও করা। কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। আর সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, চর্বি দিয়ে কাবলি চানা তরকারি দেখে কিন্তু জিভে জল চলে এলো। আর রূপা দেবী অফিসিয়াল থেকে দিদিভাই লিখেছে, একটা টেনশন ফ্রি হলে শীতের জিনিস উঠিয়ে দিলে। আর কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার পায়রা খাওয়া দেখে খুব ভালো লাগলো, কাজ করে নিলে খুব ভালো লাগলো।
হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর পরোটা দেখে দিলাম, কাবলি ছোলার ঘুগনি দারুণ হয়েছে। আর সুস্মিতা ব্লগ দিদিভাই কমেন্ট করেছে, অনেক কাজ করলে দিদিভাই। আর রাখির ছোট্ট সংসার থেকে লিখেছো, খুব ভালো লাগছে। আর অপর্ণা দিদিভাই লিখেছো, খুব ভালো লাগলো। তো তোমাদের প্রত্যেককে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আজকের পরোটা করেছি, প্রত্যেক দিন রুটি করি তো, তো ওই কারণেই ভাবলাম আজকে একটু চেঞ্জ করে দিই, যেন না একঘেয়েমি খেতে প্রত্যেক দিন ভালো লাগে না। তবে আজকের কড়াইশুটির পুর ভরে কিন্তু পরোটা করেছি, একটু অন্য রকমের খেতে লাগবে। তো যাই হোক, আজকের এই প্রথম বানালাম আমি, এবছর প্রথম বানালাম কড়াইশুটির পুর ভরে পরোটা। তো এখানে দেখো হচ্ছে পনিরের তরকারি নিয়েছি, টক দই একটু বিট লবণ ছড়িয়ে নিয়েছি, আর এটা নিয়েছি হচ্ছে কি সস। সন্ধেবেলায় বর্মশাই মিষ্টি নিয়ে এসেছিলো, একটা মালাই মিষ্টি হয় সেটাই নিয়ে এসেছিলো। ওই যে মাঝখানে আছে দেখছো, ওটা হচ্ছে দুধ মালাই মিষ্টি। তো দেখো আজকে প্লেটটা কিন্তু খুব ভালো লাগছে দেখতে, আর থালিটাও কিন্তু বেশ আমার পছন্দের। আসলে আমি পরোটা তো খেতে পারি না, তো খাবো না, ওই একটাই খাবো, আর মিষ্টিটা খাবো, সসও খাবো না আর দইও খাবো না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার রাতের কাজগুলো করে নেব। এটা কিন্তু আমি প্রত্যেক দিন করি। খাওয়া দাওয়ার শেষে বাসন মেজে গ্যাস ওভেন পরিষ্কার করে, এমনকি রান্নাঘরের ওয়ালটাও পরিষ্কার করে নিই, যাতে সকালবেলায় আমার সুবিধা হয় আর কি। আসলে রান্নাঘরটা রাতে যদি পরিষ্কার করে রাখি মনটাও খুব ভালো লাগে। সকালের কাজটা তো কিছুটা করে রাখলাম, সকালে অতটা তাড়াহুড়োর মধ্যে রান্নাঘরটা ক্লিন করতে গেলে সময় চলে যাবে, তো ওই কারণেই আমি রাতে পরিষ্কার করে নিলাম। আর হ্যাঁ দেখো, রান্নাঘরের যে মানি প্ল্যান্ট গাছটা থাকে সেটা কিন্তু রাতে আমি প্রত্যেক দিন প্রায় ওকে চান করাই, তো আসলে ধুয়ে দিই পাতাগুলো, তেল উড়ে পড়ে, আঠা উড়ে পড়ে, তো আমি ওই কারণেই রাত্রির হলেই ওকে ধুয়ে স্নান করিয়ে পুরো রান্নাঘর পরিষ্কার করে রেখে দিই। এতে আমার সকালবেলায় সুবিধাও হয়, আর রান্নাঘরটা পরিষ্কার থাকলে কোনো পোকামাকড় আসতে পারে না, জানো তো। আর যদি অপরিষ্কার থাকে তো ওইগুলোর জন্য আরশোলা, টিকটিকে এগুলো সবসময় রান্নাঘরে চলাচল করে, ওই কারণেই আমি সবসময় সব জায়গাটা পরিষ্কার করে রাখি, যাতে আরশোলা টিকটিকে একদম না আসতেও পারে আর কিছু না খেতেও পারে। আর দেখো গরমকাল পড়ছে, এইবার তো আরশোলার উৎপাত হবে, আর খাবার যদি একটু কোনো কিছু পড়ে থাকে তাহলে ওরা ওই খাবারের লোভেই কিন্তু চলে আসে রান্নাঘরে। তো ওই কারণেই আমি সমস্তটা পরিষ্কার করে মুছে একদম ক্লিন করে নেবো। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে অনেক রাতও হয়ে গেছে জানো তো, কাজও আমার শেষের পথে, এবার চুল বাঁধবো, বাঁধলেই আমার হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ, ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করো।
তাহলে এবার দেখা হবে পরের ভিডিওতে।